তো দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে সেই দিন যেটা হচ্ছে অপারেশনের দিন। তো আমি সেদিন ক্লিপিংটা রেখে দিয়েছিলাম, বাট আজকে এটা ভয়েস ওভার দিয়ে কাজ চালাচ্ছি। দেখতেই পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। অনেকেই মিথ্যে কথা বলে, সিম্প্যাথি গেইন করে, তো আমার এরকম কোনো ব্যাপার নেই, সিম্প্যাথি নয়। আমি আমরা হচ্ছে কি বলবো, নিত্যদিন কি করি না করি সেইটার কিছুটা অংশ তোমাদের সাথে ভাগ করে নিই। যদিও বা আমি ব্লগ করি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাট মাঝে মাঝে তো ব্লগ শেয়ার করি। তো এই আর কি, শরীর খারাপ সময় মনে হচ্ছে যে একটু ভিডিও করি, তো একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো মুখের অবস্থাটা কীরকম ঢোল হয়ে গেছে। তো আমাদের ভালো সময়টা যদি তোমরা থাকো তো খারাপ সময়টা কেন থাকবে না বলো তো? তোমরা তো আমাদের ভালোবাসো নাকি? তো দেখো আমি বাড়িতে চলে এসেছি, কতটা মুখ ফুলে গেছে। অ্যানেস্থেসিয়া করলে তো একটু ফুলবেই, তো সেটাই দেখাচ্ছি তোমাদের, একটু ভালোবাসা জানাচ্ছি। বলছি কথা বলতে পারবো না, তাই তোমাদের এরকমভাবে বোবার মতন রোল প্লে করছি, তো সেটাই আর কি। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, তো এই আর কি।
তো দেখতেই পাচ্ছেন দর্শকরা, গতকাল আর কি ওরালে অপারেশন হয়েছে, তা যে না বেরোলেই নয় ছিল, তাও বেরোতে হচ্ছে আর কি। সেটা হচ্ছে আজকে আমার শ্বশুরের বাৎসরিক, তাই জন্য ফুল মালা মিষ্টি আনতে যাচ্ছে।
আরাম ছোট, একটা ছোট এরকম পটে দেওয়া হবে, এর থেকে এক সাইজ ছোট পট।
সত্তর টাকা লাগবে।
হ্যাঁ।
আমার খাবার তৈরি হচ্ছে খিচুড়ি। তো এইটুকু সবজি আর এই যে চাল আর এই ডাল দিয়ে ধুয়ে রেখেছি। এক ফোড়নে একদম প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, সব একবারে দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভেজে সাড়ে সাতটা সিটি লাগিয়ে খাবারটা বানিয়ে নেবো, বুঝেছেন? তো খাবারটা বানিয়ে নিই, তারপর আবার আসছি। তো দেখো খিচুড়িটা আমার বানানো হয়ে গেছে, একটু ঘি দিয়ে দিলাম। হুম, ওই যে দেওয়া ঘি একটু ডলে দিচ্ছি যাতে খেতে কষ্ট না হয়। কারণ এটা ঠান্ডা খেতে হবে তো, যার কারণে করে আমি স্নান করতে চলে যাবো, পরে এসে খাওয়া যাবে। ঢেকে দেবো এবার খাবারটা। তো এই দেখো উঠানে অনেক পাতা হয়েছে জানো তো, এগুলো ঝেড়ে দিই আস্তে আস্তে করে, রোজই হয়। এই ঝাঁটা দিয়ে ঝাঁটিতে সুবিধাই হয়, সেরকম একটা কষ্ট হয় না। আসলে আম গাছ আছে তো উপরে, এই যে আম পাতাগুলো সব পড়ে এই যে নিচে, যার কারণে চলো ঝাড় দিয়ে নি, তারপর পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। না জানি না কত ধুলো উঠছে, মোটামুটিভাবে ঝাড় দিয়ে দিলাম, খুব পরিষ্কার হয়নি, যেই হোক যেটুকু হয়েছে ঝাড় দিয়ে নিলাম। এবার জামা কাপড়গুলো কেচে নিতে হবে। তো এই যে বালতিতে ভেজানো আছে, কেচে নি, ঠিক আছে, সমস্তগুলো ভেজানো আছে, সুন্দর করে কেচে নি, তারপর আবার তোমাদের কাছে আসছে। তো দেখো এই টাওয়ালটা পেতে নিচ্ছি। এর আগে একটা টাওয়াল এনেছিলাম জানো তো, সেই টাওয়ালটা একটু ময়লা ময়লা লাগছিল, মানে কি বলো ময়লা নয় ঠিক, মানে থাকতে থাকতে না দাগ হয়ে যায়। তো এই যে শ্বশুরের ফটোটা এই মাঝখানটায় সুন্দর করে আর কি দিয়ে দিই, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ ওখানটায় দিয়ে দিই। আচ্ছা যেটা এনেছি সেটা হচ্ছে মালা। এই মালাটা স্পেশালি তৈরি করে আনলাম, একটা ফুল বাদ দিয়ে দেবো। দেখো তো মালাটা কেমন হয়েছে, দাঁড়া সুন্দর করে আগে পরিয়ে নিই। দু হাজার দু হাজার না কত সালে বলবো বলো তো, সাতানব্বই সালে। হুম দাঁড়া এখানটা একটা ফুলদানি দেবো, জানি না থাকবে কি না। আমার ফ্ল্যাটে কত সুন্দর সুন্দর ফুলদানি আছে জানো, বাট এই আর কি আনা হয় না। এরকম এই ফুলগুলো কিনে এনেছি তখন তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এই ফুলগুলো দিয়ে দেবো, বুঝতে পারছো? এই ফুলগুলো আবার এরকমভাবে মানে আছে, কভারে ভরা আছে। তো এগুলোকে কাটবো, কেটে মাপ করবো, মোটামুটি এই এতটা করে কেটে দেখি আগে, ঠিক আছে? দেখি ঠিকঠাক দাঁড়ায় কিনা। হ্যাঁ ওই ওইটা করলেই এই দেখো এইভাবে খুলে খুলে তিনটে এনেছি, খুব বেশি আনিনি। কেন বলো তো, এই ফুলদানি ধরতে পারে না। আমার ফ্ল্যাটে কত সুন্দর ফুলদানি আছে, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে আনা হয় না। এরপর এবার দেখি তিনটে, আমি তিন চারটে গৃহপ্রবেশে পেয়েছিলাম, তো গণেশ পূজার আগে নিয়ে আসবো, তাহলে আর কিনতে হবে না। সুন্দর আছে দেখো, সুন্দর লাগছে তো। আমার না একদম মানে রিয়েল ফুলই বেশি ভাল লাগে। তো এই ফুল বুঝতেই পারছো প্রত্যেক বছর অনেক সুন্দর করে করি জানো তো। এবছর এত শরীরটা খারাপ, তোমরা তো দেখতেই পাচ্ছ কি হয়েছে না হয়েছে, তো যার কারণে আর সেইভাবে করতে পারছি না, বুঝেছো? এই দাঁতে ব্যথা নেই, বর ছুটি পাইনি তার মধ্যে আবার। তো এই জানো তো মানে সবই সাদা মিষ্টি দিচ্ছি, জানো তো যে মানে সাদা মিষ্টি দিতে আমি একবার কালার মিষ্টি দিয়েছিলাম, তো আমাকে একজন বকা দিয়েছিল, তার কারণে সবই সন্দেশ টাইপসই কিনে এনেছি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আচ্ছা একটা তুলসী পাতা দিতে হবে, তো তুলসী পাতাটাকে নিয়ে আসি, ঠিক আছে?
নিয়ে আসি তুলসী পাতাটাকে আগে। দেখতেই পাচ্ছ, এবার ধূপকাঠিগুলোকে আমি জ্বালিয়ে নেবো। জ্বলছেই না, দেখতে পাচ্ছ? জ্বলছেই না। তো ফুলের মধ্যে সব থেকে কিন্তু আমার এই সাদা ফুলই ভালো লাগছে, বলো? তোমরা ভাববে না এই যে ডিয়ারগুলো ময়লা, দেখো ডিয়াল কিন্তু আমি সব পরিষ্কার রাখি, শুধু কি বলতো এই পুরোনো বাড়িটা ওরকম হয়ে গেছে তাই। তো দেখো এই যে খিচুড়িটা খাচ্ছি, চলো খেয়ে নি, খাওয়ার কি দেখবে।
এই বিছানায় শুয়ে শুয়ে এই ভিডিওটা এডিট করছিলাম। এডিট করতে করতে দেখলাম ভিডিওটা ঠিক করে শুরুও হয়নি আর শেষটাও ঠিক করে হয়নি। তাই ভাবলাম শেষটা ভালো করে অন্তত করার চেষ্টা করি। কথায় আছে যা শেষ ভালো তার হচ্ছে সব ভালো। আচ্ছা, উনিশশো আটানব্বই সালে মাত্র সাতান্ন বছর বয়সে আমার শ্বশুরমশাই পরলোক গমন করেছিলেন। করতেন পুলিশে চাকরি, দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছিলো, হাই প্রেশার ছিল, হাই সুগার ছিল, আর খেতে খুব ভালোবাসতেন, তার সাথে একটু নেশাও করতেন, এই খৈনি টৈনি টুকটাক খেতেন আর কি, খাওয়াইতে বলে না, নেশা করা বলে, যাই হোক। তো বাড়ি করে যেতে পারেননি। তো মরে যাওয়ার আগে আমার হাজব্যান্ডকে বলে গেছিলেন যে বাড়িটা তো করতে পারলাম না, বাড়িটা যাতে করার ব্যবস্থা হয় আর কি। খুব আত্মীয় স্বজন নিয়ে খুব ফুর্তি করতে ভালোবাসতেন, খুব খরচা করতেন, ঠিক আছে, মানে আজ এই আত্মীয় কাল ওই আত্মীয়, কখনো ওই সঞ্চয়ের বিষয়টা ওনার মধ্যে ছিল না, শুধু খরচা করতেন, ঠিক আছে। কিন্তু যখন উনি অ্যাকচুয়ালি অসুস্থ হয়ে গেলেন এবং বুঝতে পারলেন, সেই সময় আর কোনো আত্মীয় স্বজনরা পাশে পাননি, আর টাকা পয়সাও সেইভাবে যাই হোক যতটার মধ্যে সাধ্য মতন হয়েছে চিকিৎসা, কিছু করার ছিল না, শেষ সময় হয়ে গেছিল, প্রথম দিকটা ধরা পড়লে হয়তো সেটাও একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে তো উনি পরলোক গমন করলেন এই দিনে। তারপরে এই বাড়িটাও কেনা হলো। তো আমার হাজব্যান্ড সেই মানে ওই শ্বশুরমশাইয়ের থেকে শিক্ষা নিয়েছে। আমার হাজব্যান্ড খুব শিক্ষা নিতে পারে আর কি, যেটা আমার বাবা করেছে যে ভুল কাজগুলো সেগুলো আমি করবো না। যেরকম
শ্বশুরমশাই খৈনি বা এসব করতেন, মানে খৈনি টৈনি খেতেন আর কি। তো আমার হাজব্যান্ডের কোনো নেশা ভান নেই। শ্বশুরমশাই বাড়ি করতে পারেননি বলে আমার হাজব্যান্ড কিন্তু ওই মারা যাওয়ার পরে যে টাকাটা পেয়েছে সেই টাকাটা দিয়ে শাশুড়িকে কিছু মানে দিয়েছে টিয়েছে, জমিয়ে টমিয়ে রেখেছে, বাদ বাকি টাকা দিয়ে এই শাশুড়ি বাড়িটা কিনেছে আর কি, ঠিক আছে। তারপর তো জানেন আপনারা আমাদের নিজস্ব একটা ফ্ল্যাটও আছে। তো এই আর কি ব্যাপার, ঠিক আছে। দুঃসময় শ্বশুরমশাই মানে যার আগে বুঝেছিলেন যে আত্মীয় স্বজন কিচ্ছু না, জীবনে ব্যাপারটা হচ্ছে টাকা, আত্মীয় স্বজন কিচ্ছু না, টাকা থাকলে তোমার সব হয়। টাকা থাকলে আত্মীয় স্বজন আপন হয়, টাকা থাকলে চিকিৎসা ভালো হয়। তো আমিও তাই জন্য বলবো আপনারা সাধ্য মতন টাকা একটু জমান, জানি আপনারা জমান, আমার বলার কিছু নেই। এটাই হচ্ছে ব্যাপার, মানে টাকাটাই হচ্ছে জানেন তো মেন ফ্যাক্টর, আত্মীয় স্বজনের থেকে টাকাটা। আজকে আপনি একটা বিপদে পড়লেন, আপনার বড় রোগ হলো, তখন কিন্তু ওই টাকাই আপনাকে বাঁচিয়ে ফিরিয়ে আনতে পারবে। আত্মীয় স্বজনরা হয়তো দেবে পাঁচ দশ কুড়ি পঁচিশ তিরিশ পঞ্চাশ কিংবা খুব বেশি হলে এক লাখ, আবার চেয়েও নেবে, দিয়েও তারা হয়তো দিয়েও শান্তিতে ঘুমাতে পারবে না। এখনকার কিন্তু এরকমই আত্মীয় স্বজন, সেই আগেকার দিন নেই যে দিয়ে দিল ছ মাস এক বছরের জন্য নিশ্চিন্ত, এখনকার তা না, এখনকার দুই তিন মাসের মধ্যেই চেয়ে চুয়ে নেয়। তা আমরা কখনো ধার নিই না, যারা নেয় শুনেছি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেক কিছুই শেয়ার করে ফেললাম, ঠিক আছে। তো এই আর কি, খুব ভালো মানুষ ছিলেন, খুব মানে মানুষজন আর কি খুব পছন্দ করতো, আত্মীয় স্বজন। শেষ সময়টা তখন দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছিলো আর কি, খুব চাইছিলেন যে আত্মীয় স্বজনরা মানে ওই আর কি হয় না অসুস্থ হয়ে গেলে যে হসপিটালে ভিজিটিং আওয়ার্সে আত্মীয় স্বজনরা সবাই যাক, সবাই ব্যস্ত, সবাইকে আর যাওয়ার সময় পায় বলুন? একদিন দুদিন, রোজ তার কেউ যেতে পারে না। তো যাই হোক, অনেক কথা শেয়ার করে ফেললাম। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার অনেক ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর এই মানে মার্চ মাস আসলেই আমি চিন্তায় পড়ে যাই, বারো না তেরো, মানে আমার এই এই শ্বশুরমশাইয়ের মৃত্যুর দিনটা অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কেউই মনে রাখতে পারে না, ঠিক আছে, না শাশুড়ি না ননদ, একমাত্র ওই মনে রাখে, ঠিক আছে। তো আমার আর কি মার্চ মাসটা আসলেই ওই চিন্তায় পড়ে যায়, বারো না তেরো, মানে কনফিউশনের মধ্যে থাকি আর কি।